ভারতের মাঠেই ভারতীয় বোলারদেরকে রীতিমতো পিটিয়ে হেসে খেলেই জয় তুলে নিল সাউথ আফ্রিকার ব্যাটাররা। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন সাউথ আফ্রিকা ক্রিকেট দলকে। তারা ভারতের মাটিতেই ভারতকে বিশাল রান তাড়া করে হারিয়ে দিয়েছে। ভারতীয় সমর্থকরা কখনো কল্পনাও করতে পারেনি এত বড় রান তাড়া করে সাউথ আফ্রিকা ম্যাচটা জিতে যাবে। তো কোনো কাজে আসলো না বিরাট কোহলির একশো দুই রান করা সেঞ্চুরি এবং ঋতুরাজ গাইকোয়াড়ের একশো পাঁচ রান করা সেঞ্চুরি। তবে কাজে লেগেছে সাউথ আফ্রিকার ব্যাটার মার্করামের একশো দশ রানের সেঞ্চুরি। কি দুর্দান্ত, কি অসাধারণ ব্যাটিং সাউথ আফ্রিকা দলের, সত্যি অসাধারণ। আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। সম্ভব হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।